আমি আপনাদের আজ দেখাবো কিভাবে আরসি গেমে লেভেল বাড়ানো যায় তাড়াতাড়ি। তাই আমরা প্রথমে টুর্নামেন্ট অপশনে ক্লিক করব, তারপর ইন্টারন্যাশনালে ক্লিক করতে হবে, তারপর আবার SOTS trophy, তারপর একটু লোডিং নেবে। এরপর আমাদের এই অপশন আসবে, নিউ টুর্নামেন্টে 10 টিকিট লাগে, সেটাতে ক্লিক করতে হবে। নিউ, তারপর আমাদের ডিফিকাল্টি হার্ড কোড 50 ওভার, নিজের ইচ্ছা মতো টিম, তারপরে এগিয়ে যেতে হবে। তারপর প্লে কয়েনে টিপ দিতে হবে। আর তারপর আমাদের স্টেডিয়াম সিলেক্ট করে এগিয়ে যেতে হবে। তারপর নিজের একাদশ স্কিপ করে অপোনেন্টের একাদশে সব স্পিনার নেবেন, কোনো পেস বলার রাখা যাবে না। তাই আমি নিয়ে নিলাম একটু তাড়াতাড়ি। তারপর এগিয়ে যাব। টস জিতলে অবশ্যই আমরা ব্যাটিং নিব, আর হারলে দেখা যাক অপোনেন্ট কি নেয়। যদি ব্যাটিং দেয় তাহলে খেলবো পুরোটা। পুরোটা বলতে গেলে ভাই দেখেন কি করি, সেভাবে ফলো করেন তাহলে তাড়াতাড়ি লেভেল হবে। অপোনেন্ট টস জিতে বলিং নিয়েছি, আমরা এখন নিজের একাদশ অফ প্লেয়ারদের ব্যাটিংয়ে নামিয়ে দিব। প্রথমে দুজন ওপেনার সিলেক্ট করে নামিয়ে দিই মাঠে। তারপর দেখেন আমি কিভাবে করতেছি, সেভাবে করেন তাহলে লেভেল করতে পারবেন তাড়াতাড়ি। দেখেন অপোনেন্ট বল করতেছে, আমি স্ট্রোকে ক্লিক করে একদিকে এই যে স্পেশালে দিলাম পিছনে গিয়ে, যেন স্টাম্পিং হয়, মানে অল আউট হতে হবে অল্প রানে, পারলে 0 রানে। আমি অল আউট হয়ে নিচ্ছি, 0 রানে অল আউট হয়ে দেখাচ্ছি। তারপর আপনারা এইভাবে করবেন। দাঁড়ান, এই যে আরেকজন ব্যাটসম্যানকে নামিয়ে নিলাম, তাকে ওইভাবে আউট করে দিব, দেখে যাক। এই তার বেলা ও কিছুটা পিছনে আসবেন, যেন ব্যাটও বল না গিয়ে না গিয়ে এই যে আউট হয়ে গেছে। এভাবে আমি অল আউট করে নিচ্ছি, উইকেটকে কয়েকটা ফেলে নিচ্ছি। আপনারা অল আউট হয়ে যাবেন তাড়াতাড়ি। ভিডিও লম্বা না হওয়ার জন্য এইভাবে স্কিপ করে দিয়েছি। এই যে লাস্ট ব্যাটসম্যান।
এই লাস্ট ব্যাটসম্যানকে আউট করতে হবে। এই লাস্ট ব্যাটসম্যান আউট করে ফেলেছি। এবার আপনারা ওইভাবে সবাই 10 পারলে 10 বলে 10 উইকেট দিয়ে দিবেন অপোনেন্টকে। এবার আমরা বোলিংয়ে নামবো। এই ওদের তিনজন স্পিনার নেবেন, অবশ্যই স্পিনার যে তাড়াতাড়ি করতে গেলে স্পিনার লাগবে। স্পিনার নিয়ে আমরা এবার অপোনেন্টের ব্যাটিং দুজন নেমে ফেলেছি। আমার স্পিনার, হ্যাঁ, এবার অবশ্যই হোয়াইট দিয়ে জয় দিয়ে দিবেন। হোয়াইট দিয়ে এক রান টার্গেট, হোয়াইট দিয়ে দিবেন, ওরা যেন জিতে যায়। এই হোয়াইট দিয়ে দিলাম, অপোনেন্ট জিতে গেছে। তারপর স্কিপ করতে করতে ভাই এখানে স্কিপ করবেন। এই যে দেখেন আমাকে 200 এক্সপিসি, কারো কারো কম দিবে, কম দিলে এখানে এই যে কম দিলে এখানে ভিডিও দেখে আপনারা এক্সপি বাড়িয়ে নেবেন। অবশ্যই ভালো পরিমাণে এক্সপি দিবে, 50 ওভার হার্ড করে।